নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি আজকে শিবপুরাণ সম্পর্কে আলোচনা করতে এবং আজকে আমাদের শিবপুরাণের শেষ পর্ব আলোচনা করব। আমরা আলোচনা করব আজকে শিবপুরাণের বায়বীয় সংহিতা আর পরিশিষ্ট সুলক্ষণা, এই দুটি অধ্যায় পড়ে আজকে আমরা শিবপুরাণ সম্পূর্ণ আলোচনা সমাপ্ত করব। প্রথমে আমরা আলোচনা করব বায়বীয় সংহিতা। সুতমুনি বললেন, চার বেদ মানে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্বেদ, ছয় বেদাঙ্গ শিক্ষা, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত, কল্প এবং জ্যোতিষ, মীমাংসা, ন্যায়শাস্ত্র, ধর্মশাস্ত্র, পুরাণ নিয়ে চোদ্দটি বিদ্যা, আর আয়ুর্বেদ, ধনুর্বেদ, গন্ধর্ববেদ এবং অর্থশাস্ত্র নিয়ে মোট আঠেরোটি বিদ্যা। এই আঠেরোটি বিদ্যাই শিব সৃষ্টি করেছেন। শিবের জগৎ সৃষ্টি করার ইচ্ছে হলে প্রথম ব্রহ্মাকে সৃষ্টি করেন, তারপর ব্রহ্মাকে সৃষ্টি করার বিদ্যা অর্পণ করেন, এরপর জগৎ পালন করার জন্য বিষ্ণুকে নিযুক্ত করেন এবং জগৎ রক্ষার বিদ্যা দেন। ব্রহ্মা প্রথম পুরাণকে সৃষ্টি করেন, তারপর চার মুখ থেকে বেদ প্রকাশিত হয়।
কৃষ্ণ দ্বৈপায়ন মুনি বেদকে চার ভাগে বিভাজন করেন। পুরাণের শতকোটি শ্লোক থেকে সংক্ষেপে চার লক্ষ শ্লোকে সীমিত করেন। পুরাণের পাঁচটি লক্ষণ স্বর্গ, প্রতিসর্গ, বংশ, বংশানুচরিত এবং মনন্তর। পুরাণ হল আঠেরোটি। ব্রহ্মাপুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণুপুরাণ, শিবপুরাণ, ভাগবত পুরাণ, ভবিষ্যৎ পুরাণ, ভবিষ্য পুরাণ, নারদ পুরাণ, মার্কেন্ড পুরাণ, অগ্নি পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণ। মুনিগণ ব্রহ্মার কাছে এসে জিজ্ঞাসা করলেন, সবথেকে আদি পুরাণকে, অন্তর্যামী সনাতন পরমেশ্বরকে কে সর্বপ্রথম এই জগৎ সৃষ্টি করেন? ব্রহ্মা বললেন, সর্বেশ্বর শিব প্রথমে আমাকে সৃষ্টি করেছেন। আদি পুরুষ হলেন শিব। চন্দ্র, সূর্য বা বিদ্যুৎ তাকে প্রকাশ করতে পারে না। এই মহেশ্বর মহাদেব সকলের আদি। শিবের আদিও নেই, অন্ত নেই। সৃষ্টি প্রারম্ভ শিবই এই জগৎ সৃষ্টি করেছেন এবং অন্তিমকালে এই জগৎ শিবের মধ্যে লীন হয়ে যায়। শিবই হচ্ছেন অন্তর্যামী। সব থেকে গুহ বিষয় হলো শিবের প্রতি অচলা ভক্তি। এই ভক্তি দ্বারাই ভক্ত ভবসমুদ্র পার হয়ে যায়। তোমরা এক হাজার বৎসর ধরে বিরাট যজ্ঞ করো। আমি একটা মনোময় চক্র তৈরি করেছি। এই চক্র যেখানে গিয়ে পড়বে তোমরা সেখানে গিয়ে তপস্যা করো। ব্রহ্মা চক্রটিকে ছুঁড়ে ফেললেন। চক্রটি যেখানে পড়ল তার নাম হলো নৈমিষ অরণ্য। চক্রের নেমি বা চাকা শীর্ণ হয়ে যাওয়ায় আর জায়গাটা অরণ্য হওয়ায় সেই স্থানটিকে নৈমিরা নৈমিষারণ্য বলা হয়। মহাদেবের অংশ হলো রুদ্র। ব্রহ্মা, বিষ্ণু এবং রুদ্র জগৎ সৃষ্টি, পালন এবং সংহার কার্য করেন। দেবাদিদেব মহাদেব ব্রহ্মাকে সৃষ্টির কাজে, বিষ্ণুকে পালনের কাজে এবং রুদ্রকে সংহার কাজে নিযুক্ত করেন। ব্রহ্মা কঠোর তপস্যা করতে লাগলেন মহাদেবকে প্রসন্ন করার জন্য। মহাদেব প্রসন্ন হয়ে ব্রহ্মাকে দেখা দিয়ে বললেন, তুমি কি জন্য তপস্যা করছো? ব্রহ্মা বললেন, আমি প্রজা বৃদ্ধির চেষ্টা করছি, কিন্তু সেভাবে প্রজা বাড়ছে না, এই জন্য আপনার শরণাপন্ন হয়েছি। মহাদেবের বাম অঙ্গ থেকে মহাদেবের বাম অঙ্গ থেকে দেবী প্রকটিত হলেন। দেবীকে প্রণাম করে ব্রহ্মা তার প্রার্থনা করলেন। মহেশ্বরীকে বললেন, আমি প্রজা সৃষ্টি করি, মহাদেব প্রথম আমাকে সৃষ্টি করে এই প্রজা সৃষ্টির কাজ দিয়েছিলেন। আপনার আগে আর কোনো নারীর সৃষ্টি হয়নি। আপনি আমাকে সাহায্য করুন যাতে মহাদেবের আদেশ মতো প্রজা বৃদ্ধি করতে পারি। মহেশ্বরী প্রসন্ন হয়ে ব্রহ্ম ব্রহ্মধ্য হতে এক শক্তি প্রকটিত হলেন। সেই শক্তিকে বললেন, ব্রহ্মার আদেশ তুমি পালন করো। ব্রহ্মা সেই শক্তিরূপী নারীকে বললেন দক্ষের কন্যা হয়ে জন্মাতে।
দেবী ব্রহ্মার কথা মতো দক্ষের কন্যা হয়ে জন্মালেন। ব্রহ্মার নিজেরও নারী সৃষ্টির ইচ্ছা হলো। তখন তিনি নিজের শরীরকেও দুটি ভাগে বিভক্ত করলেন, নারী রূপ থেকে শতরূপা এবং পুরুষ ভাগ থেকে মনুকে সৃষ্টি করলেন। মনু ও শতরূপা বিবাহ করে পুরুষ নারীর মিলন থেকে প্রজা সৃষ্টি করতে লাগলেন। এইভাবে প্রজা বৃদ্ধি পেতে লাগলো। ভালো আছি শুভ। পরম পুরুষ শিবের দ্বারাই জগৎ পরিপূর্ণ। জগতে যত প্রাণী আছে তাদের সকলেই হলো পশু, মানে তারা সব শিবের পশু। শিব হলেন পশুপতি। মহেশ্বরের নির্দেশে প্রথম এদের বৃদ্ধির সৃষ্টি হয়, তারপর পঞ্চভূত সৃষ্টি হয়। শিবের আটটি রূপ আছে, সর্বভগ, রুদ্র, ভীম, পশুপতি। আচ্ছা, সর্বভগ, রুদ্র, ভীম, পশুপতি, ঈশ, ঈশান আর মহাদেব। আটটি রূপ ভূমি, জল, অগ্নি, বায়ু, সূর্য, চন্দ্র, ক্ষেত্রজ্ঞ ও আকাশে অধিষ্ঠিত। শিব পরমাত্মা, শিবের স্ত্রী রূপিণী শিবা পরাশক্তি। শিব যখন মহেশ্বর, শিবা তখন মায়া। শিব যখন পুরুষ, তিনি তখন প্রকৃতি। শিব যখন রুদ্র, শিবা তখন রুদ্রাণী। শিব যখন মহেন্দ্র, শিবা তখন উমা। শিব যখন অগ্নি, শিবা তখন সাহা। শিব যখন নৈরিত, শিবা তখন নৈরিতি। শিব যখন বরুণ, শিবা তখন বারুণী। শিব যখন দক্ষ, শিবা তখন রিধি। শিব যখন চন্দ্র, শিবা তখন রোহিণী। শিব যখন অনন্ত, শিবা তখন অনন্তা। শিবের প্রতি যার ভক্তি থাকে তাকে আর গর্ভ যন্ত্রণা ভোগ করতে হয় না। তিন ভাবে শিবের সেবা করা হয়, মানসিক, বাচিক আর শারীরিক। শিবের রূপ স্মরণ করে যে ভক্তিভাব প্রদান করা হয় তা মানসিক ভক্তি। শিবের নাম যে জপ করা হয় তা বাচিক ভক্তি। শিবের পূজার্চনা শারীরিক ভক্তি। শিবের পূজা পাঁচ প্রকার: তপ, কর্ম, জপ, ধ্যান ও জ্ঞান। তপ চান্দ্রায়ণাদি ব্রত, কর্ম লিঙ্গ পূজা, জপ বাচিক, মানসিক ও উপাংশু মন্ত্রের উচ্চারণ, ধ্যান শিবের প্রতি অন্যান্য চিন্তা, জ্ঞান শিবই যেসব এই জানা। ধ্যান করতে হবে নাকের অগ্রভাগে অথবা নাভিতে অথবা ভ্রুর মধ্যে, ললাটে বা মস্তকে। শিবের তিন মূর্তি, ঘোর, শান্ত এবং মিশ্র ধ্যান করা হয়। ফলের আশা না রেখে ধ্যান করা হয়। ঘোর মূর্তিতে ধ্যান করলে শীঘ্র পাপ বিনাশ হয়। শান্ত বা সৌম্য মূর্তিতে শিবের ধ্যান করলে মোক্ষ প্রাপ্তি হয়। আর মিশ্র মূর্তিতে ধ্যান করলে সিদ্ধি লাভ হয়।
ভগবান শিবকে অবিচ্ছন্নভাবে চিন্তা করাকে ধ্যান বলে। যিনি শ্রদ্ধাযুক্ত হয়ে শান্তচিত্তে বৈরাগ্যের সঙ্গে ধ্যান করেন তিনি হলেন ধাতা। আর চিন্তন করা হয়, অর্থাৎ শিব হলেন ধ্যায়। ধ্যানের ফলে যে তেজ নির্গত হয় তা অশুভ কর্মকে নাশ করে দেয়। ধ্যানের মতো কোনো যজ্ঞ নেই, ধ্যানের মতো কোনো তপস্যাও নেই। বাহ, কত সুন্দর লাগলো। সনত কুমার নিজেকে শ্রেষ্ঠ যোগী বলে মনে করতেন। একবার তিনি যখন আরাম করে বসেছিলেন সেই সময় সামনে শিব আসলেও সনত কুমার কোনো প্রকার সম্মান প্রদর্শন করলেন না, বসেই থাকলেন। স্বয়ং ভগবানকে প্রণাম না করায় নন্দীশ্বর তাকে একটা বড় উট বড় উট করে দিলেন। ব্রহ্মা তখন পুত্র সনত কুমারের মুক্তির জন্য মহাদেবের তপস্যা করেন এবং নন্দীশ্বরকে অনুরোধ করেন সনত কুমারের পূর্বের রূপ ফিরিয়ে দিতে। মহাদেব প্রসন্ন হয়ে প্রকটিত হলেন এবং বললেন, সনত কুমার, তুমি পূর্বের রূপে ফিরে যাও এবং নন্দীশ্বরের শিষ্য হয়ে তার কাছ থেকে উপদেশ গ্রহণ করো। সনত কুমার মহাদেবের আদেশ শিরোধার্য করলেন। মেরু পর্বতের ওপর এক সরোবর আছে, তার উত্তর তীরে এক কল্প বৃক্ষের নিচে সনত কুমার ধ্যান করতে করতে সমাধিতে আবিষ্ট ছিলেন। অনেক মুনি অনেক মুনি ঋষিরা উপস্থিত হয়েছিলেন। নন্দীশ্বর সেখানে পৌঁছালেন। নন্দীশ্বরের দৃষ্টিপাত মাত্রই সনত কুমারের সকল বন্ধন ছিন্ন হয়ে গেল। সনত কুমারকে উপদেশ দিয়ে নন্দীশ্বর আবার মহাদেবের নিকট চলে গেলেন। সনত কুমার তার সমস্ত জ্ঞান ব্যাসদেবকে দিয়েছিলেন। ব্যাসদেব সুতমুনিকে বলেছিলেন। সুতমুনি বললেন, বেদ না জানা ব্যক্তিদের শিবের এই তত্ত্ব উপদেশ দেওয়া ঠিক নয়। যার শিব যারা শিবপুরাণ পড়েছেন বা শুনেছেন বা বলেছেন তারা সকলেই অনন্তকালে মোক্ষ লাভ করবেন। এই পুরাণ অত্যন্ত আনন্দ এবং সুখদায়ক। শিবের আরাধনা তুল্য আর কিছু নেই। অন্তর্য অন্তর্য আধা অন্তর্য অধার্মিক, পাপী, হত্যাকারী, অজ্ঞানী, ঘোর সংসারী, বহির্মুখী, অধপতিত মানুষও যদি শিবের শরণাগত হয়, অর্থাৎ শিবের ভক্তি হয়, তিনি সকলের পূজনীয় হন। ভক্তির সঙ্গে ওং নমঃ শিবায় শুধুমাত্র এই মন্ত্র বলে যদি কেউ শিবলিঙ্গে জল ও বেলপাতা দেয়, সে পরম ঐশ্বর্য প্রাপ্ত হয়। শিবপুরাণ একবার পাঠ করলে বা শ্রবণ করলে সর্বপাপ থেকে মুক্তি হয়ে ভক্তি লাভ হয়। দুইবার পাঠ বা শ্রবণ করলে উত্তম ভক্তি হয়। তিনবার পাঠ করলে মুক্তি হয়ে যায়। চারবার পাঠ করলে মনোবাসনা পূর্ণ হয়। পাঁচবার পাঠ করলে স্বপ্নে শিব দেখা দেন। ছয়বার পাঠ করলে শিব স্বপ্নে উপদেশ দেন। সাতবার পাঠ করলে শিব সাক্ষাৎ দর্শন দিয়ে মনোবাঞ্ছা পূর্ণ করেন। সুতমুনি শিবপুরাণ শ্রবণ করিয়ে সনকাদিক ঋষিদের আশীর্বাদ করে চলে গেলেন। ঋষিরা সুতমুনিকে প্রণাম করলেন এবং সেই মহাযজ্ঞ সম্পূর্ণ হলো। মুনিগণ নৈমিষারণ্য থেকে কাশীতে বাস করার জন্য যাত্রা শুরু করলেন। এবার আমরা আলোচনা করব পরিশিষ্ট সুলক্ষণা।
প্রাচীনকালে বারাণসীতে প্রিয়ব্রত নামে এক ধার্মিক ব্রাহ্মণ বাস করতেন। তার স্ত্রীর নাম ছিল শুভ শুভব্রতা। তিনিও স্বামীর মতোই ধর্মপরায়ণ এবং সদ্গুণ সম্পন্না ছিলেন। তাদের এক কন্যা ছিল, নাম সুলক্ষণা। রূপবতী সুলক্ষণা পিতামাতার সুশিক্ষার গুণে অত্যন্ত বিনয়নী বিনয়িনী, গৃহকর্মে নিপুণা ও সদ্গুণরাশির জন্য সকল অত্যন্ত প্রিয় ছিল সকলের অত্যন্ত প্রিয় ছিল। ক্রমে সুলক্ষণা বিবাহযোগ্য হলে প্রিয়ব্রত কন্যার বিবাহের জন্য উপযুক্ত পাত্রের সন্ধান করতে লাগলেন, কিন্তু শত চেষ্টা করে উপযুক্ত পাত্রের সন্ধান পেলেন না। কন্যার বিবাহের চিন্তা ব্রাহ্মণকে অত্যন্ত বিব্রত করে তুলল। চিন্তায় চিন্তায় তিনি ক্রমশ অসুস্থ হয়ে পড়লেন। নানা চিকিৎসার কোনো ফল হলো না। অবশেষে স্ত্রী কন্যাকে শোকাগারে ভাসিয়ে প্রিয়ব্রত দেহত্যাগ করলেন। পতিবিয়োগের শোকে কাতর হয়ে শুভব্রতা অসুস্থ হয়ে পড়লেন এবং অল্প কয়েকদিনের মধ্যে তিনিও স্বামীর অনুগামিনী হলেন। অল্প দিনের মধ্যে পিতামাতাকে হারিয়ে শোকে বিহ্বল সুলক্ষণা পাড়া প্রতিবেশীদের সহায়তায় পিতামাতার পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করল। পিতার যে সামান্য ধন সঞ্চিত ছিল তা দিয়ে কোনো ক্রমে সে দিন যাপন করতে লাগলো। সুলক্ষণা পিতামাতার মৃত্যু ও তাদের স্নেহ স্মরণ করে মাঝে মাঝে শোকে কাতর হয়ে নিজ ভাগ্যের নিন্দা করে চোখের জলে ভাসত। এই সময় অনেকেই তার রূপে মুগ্ধ হয়ে বিবাহের প্রস্তাব করলে এবং সুখে স্বাচ্ছন্দ্যে রাখবে বলে নানা প্রলোভনও দেখাতে লাগলো। কিন্তু বিপন্না হলেও সুলক্ষণা ছিল স্থির বুদ্ধি সম্পন্না। কোনো প্রলোভনই তার মনকে বিচলিত করতে পারল না। কারোর প্রস্তাবে সাড়া না দিয়ে সে সকলকে সবিনয় প্রত্যাখ্যান করল। সুলক্ষণা তার বাল্যকাল থেকেই শুরু করে বর্তমান অবস্থা পর্যন্ত সকল ঘটনা গভীরতরভাবে চিন্তা করতে লাগলো। সে ভাবলো, আমার সামনে বাবা মা দেহত্যাগ করলেন, আমার এই লাবণ্যময় দেহ তো এরকম যে কোনো সময় বিনষ্ট হতে পারে, আর সংসারের সুখই বা কোথায়? কিছুদিন আগেও মা বাবা আমাকে নিয়ে কত আনন্দে কত সুখে দিন কাটাচ্ছিলেন, অল্পদিনের মধ্যেই তো সব শেষ হয়ে গেল। সুতরাং এই দেহ এবং পার্থিব সুখ অত্যন্ত ক্ষণস্থায়ী। এরকম চিন্তা করে সুলক্ষণা মনে বৈরাগ্যের উদয় হলো। সব জাগতিক সুখের বাসনা ত্যাগ করে সকল দুঃখের ত্রাণকর্তা ও মুক্তিদাতা দেবাদিদেব মহাদেবের আরাধনায় জীবনপাত করবে বলে সে স্থির সংকল্প করলো এবং ধীর ব্রহ্মচর্য অবলম্বন করে কাশীর এক নির্জন জায়গায় কঠোর তপস্যায় নিমগ্ন হলেন। সুলক্ষণা ধ্যান করতে বসলে প্রতিদিন একটি ছাগল সামনে দাঁড়িয়ে তার ছায়া দিয়ে প্রচন্ড দাবাগ্নির মতো সূর্য তাপ থেকে তাকে রক্ষা করত। সন্ধ্যায় সূর্যাস্তের পর ছাগলটি সামান্য ঘাস পাতা খেয়ে নিজের পালক নিজের পালকের ঘরে ফিরে যেত। এইভাবে ছয় বছর পার হয়ে গেল। সুলক্ষণার এই দীর্ঘ কঠোর তপস্যায় মহাদেব প্রসন্ন হলেন। পার্বতীকে সঙ্গে নিয়ে মহাদেব সুলক্ষণার সামনে উপস্থিত হলেন। তিনি সুলক্ষণাকে বললেন, তোমার কঠোর তপস্যায় আমি অত্যন্ত খুশি হয়েছি। তোমার বাঞ্ছিত বর প্রার্থনা করো।
শঙ্করের এই মধুর বাণী শুনে সুলক্ষণা চোখ মেলে তাকালো। শিব পার্বতীকে দেখতে পেয়ে ভক্তি সহকারে তাদের প্রণাম করলো, কিন্তু অনেক ভাবনা চিন্তা করে কোনো বর চাইতে ইচ্ছা হলো না, কারণ তপস্যার ফলে চিত্ত নির্মল হওয়ায় তার মনের কামনা বাসনায় অবসান হয়েছিল। এখন শিব পার্বতীর দর্শনে তার মন আনন্দে পূর্ণ হয়ে গেল। কোনো বর প্রার্থনার প্রয়োজন মনে উদয় হলো না। তখন সামনে দাঁড়ানো ছাগলটির দিকে সুলক্ষণার দৃষ্টি পড়ল। সে ভাবলে, ছাগলটি ছায়াদান করে বহুকাল আমার সেবা করেছে, সে যদি সে যদি তা না করতো তাহলে প্রচন্ড সূর্যতাপে আমার তপস্যা বিঘ্ন ঘটত। এই পৃথিবীতে নিজ প্রয়োজন সিদ্ধির জন্যই সকলেই জীবন ধারণ করে, তার মধ্যে কোনো বিশেষত্ব নেই। কিন্তু যে পরের উপকারের জন্য জীবন ধারণ করে তার জীবনেই ধন্য। এই ছাগলটিকে পরের জন্য নিবেদিত প্রাণ। দীর্ঘকাল নিজের রৌদ্রতাপে দগ্ধ হয়েও আমাকে ছায়াদান করেছেন, অতএব আমি এর জন্য মহাদেবের কাছে বর প্রার্থনা করি। মনে মনে এরকম আলোচনা করে সুলক্ষণা শিবকে বলল, হে কৃপানিধে, আপনাদের দর্শনে আমি কৃতার্থ। শিব পার্বতীর দর্শন যখন পেয়েছি তখন অসার পার্থিব বস্তু বা সুখ চাইবার আর কি আছে? এখন আমার শুধু একটি প্রার্থনা, দয়া করে এই নিরীহ ছাগলটিকে অনুগৃহীত করুন। সুলক্ষণার এই কথায় মহাদেব অত্যন্ত খুশি হয়ে পার্বতীকে বললেন, হে দেবী, দেখো সাধুদের বুদ্ধি এইরকমই হয়, তারা নিজের জন্য কিছু চায় না, সর্বতোভাবে পরোপকারই তাদের একমাত্র কাম্য, পরের মঙ্গলের জন্যই তাদের একমাত্র প্রার্থনা। এই কন্যা ধন্যা এবং আমার যথার্থ অনুগ্রহের পাত্রী। এখন বলো তাকে এই ছাগলটিকে কি বরদান প্রদান করা যায়? পার্বতী বললেন, হে সর্বজ্ঞ, সুলক্ষণা অতি পবিত্রা এবং অবল্লা ব্রহ্মচারিণী, অতএব সে এই শরীরে দিব্য জ্ঞান লাভ ও জ্যোতির্ময় দেহ ধারণ করে দিব্যস্থানে গমন করে আমাদের সঙ্গে বাস করুক। আর এই ছাগলটি পশুদেহ পরিত্যাগ করে মনুষ্য শরীরে রাজকন্যা হয়ে জন্মগ্রহণ করে নানা উত্তম বিষয় ভোগান্তে মুক্তি লাভ করুক, এই আমার একান্ত ইচ্ছা। মহাদেব পার্বতীর ইচ্ছা অনুযায়ী খুশি মনে তথাস্তু বলে বর প্রদান করে পার্বতী সহ স্বস্থানে গমন করলেন। তীব্র বৈরাগ্য হলে ঈশ্বরকে পাওয়া যায়। সাধন করতে করতে তার কৃপা সিদ্ধ হয়, তারপরে দর্শন ও আনন্দ লাভ। সাধু সেবা ও সাধু সঙ্গ ঈশ্বর কৃপা লাভের সহায়ক। শিবভক্ত সুলক্ষণাকে ছায়া দিয়ে সেবা করার জন্য ছাগলটিকেও মহাদেবের কৃপা লাভ করেছিল। আর এইভাবে আমরা এই শ্রাবণ মাসে শিবপুরাণ আলোচনা পুরোটা সম্পূর্ণ করলাম। আমি সংক্ষিপ্ত আলোচনা করে খুবই ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম এবং আমি খুব আনন্দ বোধ করছি আপনাদের কাছে যে আমি শিবপুরাণটা আপনাদের কাছে পড়লাম, পড়ে শোনাতে পারলাম। এর থেকে আনন্দ আর কিছুই হতে পারে না। ভগবানের কথা সবাই শুনতে ভালোবাসে, সবাই পড়তেও ভালোবাসে, অনেক কিছু জানতেও পারা যায় এবং মনে একটা আলাদাই আনন্দ হয়। তাই জন্য সকলকে বলবো সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
আমাকে একটুখানি আপনারা সহযোগিতা করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। আর একটাই কথা বলবো, সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।